হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে একজন মুর্শিদের অনেক ধরনের ভক্ত আশেক আছে। বিশেষ করে যে ভক্তগুলো আছে, তো সেই ভক্তের প্রকার ভেদ আপনাদের সামনে তুলে ধরব। তবে কোন প্রকার ভেদ বা কোন প্রকার ভক্ত একজন মুর্শিদের কাছে একজন মুর্শিদের কাছে শ্রেষ্ঠ ভক্ত, তাহলে এই জিনিসটা তুলে ধরব আজকে। যে দেখবেন এক ধরনের ভক্ত আছে, মুর্শিদের বাড়িতে যায়, যে তারা মুর্শিদের পাশে বসে এবং মুর্শিদকে জিজ্ঞাসা করতে থাকে, বাবা এই তত্ত্ব আলোচনাটা কিভাবে, বাবা ওই বিষয়টা কিভাবে, দেহতত্ত্বের মধ্যে এই জিনিসটা কিভাবে, এবং সৃষ্টির শুরুতে কি দিয়ে সৃষ্টি শুরু হয়েছিল, মানে বিভিন্ন তত্ত্বকথা মুর্শিদের কাছে জানতে চায় এবং মুর্শিদ তাকে হেসে হেসে বলতেই থাকে, শিক্ষা দিতেই থাকে। এ হলো এক প্রকার ভক্ত। আর এই ভক্তকে বলা হয় জিজ্ঞাসু ভক্ত। সে সবসময় জিজ্ঞাসা করতেই থাকে। আচ্ছা, এ হলো এক প্রকার ভক্ত। তবে আপনারা বলবেন যে কোন প্রকার ভক্ত শ্রেষ্ঠ। আরেক প্রকার ভক্ত আছে, সে মুর্শিদের কাছে যায়, যাওয়ার পরে মান্য করলো বা ভক্তি জানালো, এরপর গুরুর পাশে বসলো, বসে বলতেছে, বাবা আমার ছেলেটাকে একটা চাকরি দিতে হবে, দোয়া করবেন। আবার বলতেছে যে বাবা আমার একটু আয়ের উন্নতি যেন হয়, সংসার নিয়ে চলতে একটু কষ্ট হইতেছে। আবার কেউ বলতেছে যে আমার মেয়েটা পরীক্ষা দিবে, একটু দোয়া করবেন। কিন্তু দেখা যায় যে আসলে পীর তো দোয়া করবে না, পীরের মধ্যে যদি আল্লাহ বসত করে তাহলে পীর দয়া করবে। তো যাই হোক, এই জ্ঞান সকলের রাখে না। তবে আজকের বিষয়টি যে জিনিসটি বোঝাতে চাচ্ছি সেই জিনিসটি আপনারা বুঝে নেবেন এবং আমাকে কমেন্টে বলবেন যে আসলে কোন ভক্তটা শ্রেষ্ঠ। তো একটা হলো জিজ্ঞাসু ভক্ত, জিজ্ঞাসা করতেই থাকে, তত্ত্বকথা জানতে থাকে, বুঝতে থাকে। তো আরেকটি বলা হলো কি যে সংসারের ভালো মন্দ এটা সেটা সে সবসময় বলতেই থাকে। যখনই দেখা হয়, বাবা আমার মেয়েটা বিয়া দেব, দোয়া করবেন, মেয়েটা একটু ভালো জায়গায় যেন বিয়াটা হয়। কিন্তু সে কখনো বলল না কিভাবে হাসর মিজান পুলসিরাত পার হবে, কিভাবে ইবাদত করতে হবে, কিভাবে সাধনা করতে হবে, এই কথাগুলো কখনো মুর্শিদকে বলে না। তাহলে একটা হলো জিজ্ঞাসু ভক্ত, তত্ত্ব কথা সবসময় জিজ্ঞাসা করতে থাকে, জানতেই থাকে। আরেকটা ভক্ত যে তার সংসার ফ্যামিলি কিভাবে কি, এটাও কিন্তু ভক্ত, কিন্তু এটাও একটা প্রকার ভক্ত। আচ্ছা, আরেকটা প্রকার ভক্ত আছে, যে সে গুরুর বাড়িতে যায়, সালাম শ্রদ্ধা করে তাজিমি সেজদা দিয়ে গুরুর কাছে এসে বসে তাকে একটু সেবা যত্ন করলো। এরপর সে কি করলো যে গুরুর দরবারের একটি কোণতে বসে বসে মুর্শিদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কিছু জিজ্ঞাসাও করে না, দুঃখ দুর্দশা থাকলে সে বলেও না, শুধু চেয়েই থাকে। তো এমন করতে করতে দেখা যায় অনেক মানুষ তাকে এ বলতেছে, এতিমের মতো বসে আছো কেন, এখানে কি সমস্যা হয়েছে তোমার, এটা সেটা বলে। তিনি হাসি মুখে বলে, না কিছু হয়নি, আমি এমনিতেই বসে আছি। আচ্ছা যাই হোক, কত মানুষ আসতেছে, গুরুর সাথে কথা বলতেছে, যার যেরকম খুশি এরকম বলতেছে, শুনতেছে, কিন্তু ওই ভক্তটা নীরবে বসে থাকে। আবার কখনো কখনো গুরুকে স্মরণ করে চোখ দিয়ে পানি পড়তেছে। তাহলে বোঝা গেল কি যে ওই ব্যক্তিটি কোনো শিখার আগ্রহ দেখা যায় না, তিনি দূর থেকে বসে শীষ মেরে চেয়ে থাকে সেই গুরুর দিকে। কখনো কখনো চোখে পানি দেখা যায়, কিন্তু তার সংসার জীবনে কষ্ট দুঃখ থাকলেও সে বলে না, না থাকলেও সে বলে না, নিজের ভালো মন্দ কিছু বলে না, তত্ত্ব কথাও জিজ্ঞাসা করে না। তবে হে জগতবাসী, আমি তিন ধরনের ভক্তদেরকে তুলে ধরলাম আপনাদের সামনে। এখন কোন ধরনের ভক্ত শ্রেষ্ঠ এটা আপনারা বলবেন। তবে হে জগতবাসী, যে কিছু কিছু ভক্ত আছে গুরুর ঠিক নাকের উপরে যে কপালের, নাকের গোড়ালির উপরে যে কপালের ভাগটা, এখানে তাকিয়ে থাকে। এখানে তাকিয়ে থাকার যে একটা কারণ, যে দেখা যায় যে সেই গুরু যদি সে রতিমতিকে নিজের মধ্যে মিশিয়ে রাখে, তখন দেখা যায় তার কপালে তার প্রকাশ পাওয়া যায়। আর সেখানে তাকানো মানে কি, নিজের চোখের মধ্যে যেমন একটা বাহ্যিক জগতের আলোকিত আছে, তেমনি গুরুর কপালের সেই জায়গাতে একটু একটা আলোকিত আছে। আর দুটি আলো যখন একাত্র হয় তখন সামাজিক যেমন একটা জ্ঞানের আলো এবং আধ্যাত্মিকের একটা জ্ঞানের আলো, ঠিক দিব্য আলো এবং প্রকাশ্যে আলো, দুইটি আলো মিলে ভক্তটি জ্ঞানী হতে থাকে। ভক্তের জীবনের আত্মার যে শক্তি, আত্মার যে পাওয়ার, আত্মার যে একটা তাজাল্লি, সেই জিনিসগুলো ভক্ত পেতে থাকে। তবে হে জগতবাসী, কোন ধরনের ভক্ত যে শ্রেষ্ঠ আর কোন ধরনের ভক্ত যে শ্রেষ্ঠ না, তা আরেকটি কথা হলো, যে ভক্তটি বেশি বেশি জিজ্ঞাসা করতেছে সেও কিন্তু ভক্ত। গুরুকে বিশ্বাস করে, গুরুকে মানে বলেই তো সে জিজ্ঞাসা করতেছে, তারপরেও কিন্তু সে ভক্ত।
যে আরেকজন ভক্ত দূর থেকে এসেছে, নিজের আমলের কথা, নিজের পরপারের কথা, সাধনার কথা কিছুই বলছে না, শুধু বলছে কি আমার জন্য দোয়া করেন, আমার ফ্যামিলিটা যেন ভালো চলে, আমার জন্য ইনকামটা ভালো হয়, আমার ছেলে যেন একটা চাকরি পায়। তো এই যে কথাগুলো বলা হচ্ছে, সেও একজন ভক্ত, কেননা সে এত দূর থেকে এসেছে গুরুকে বিশ্বাস করে বলেই তো, মুর্শিদকে বিশ্বাস করে বলেই তো এসেছে। তো বিশ্বাস না থাকলে তো আসতো না। তো বিশ্বাসের কারণে সে আসছে, তাই সেও ভক্ত। তবে সেও যদি ভক্ত হয়ে থাকে, আসলে কোন ভক্ত শ্রেষ্ঠ ভক্ত, সেই ভক্ত, আমি তিনটি ভক্তের কথা তুলে ধরলাম, এখন অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তবে হে জগতবাসী, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের একদিন চলে যেতে হবে। তবে নিয়ে যাব কি? নিয়ে যাব সত্য, নিয়ে যাব কর্ম, নিয়ে যাব আমাদের স্বভাব চরিত্র। এই কয়েকটা সম্পদ আমরা যদি এখান থেকে কামাই করতে পারি, তাহলে পরপরে পরপারে আমাদের কোনো বাঁচবে না, আমাদের গন্তব্যে আমরা ঠিকমতো চলে যেতে পারবো। তবে হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, তো আপনাদের যদি আমাদের এই আলোচনাগুলো ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।